Preview.
মেদ কমানো আসলে খুব কঠিন কাজ নয়, একটু ইচ্ছে আর সামান্য ধৈর্য থাকলেই তা সম্ভব। আর তা যদি ঘরোয়া উপায়ে হওয়া যায় তাহলে তো মন্দ হয় না, কি বলুন? ওজন কমানোর সহজ কিছু উপায় জানিয়েছে বার্তা সংস্থা ইউএনবি। আসুন জানি সেগুলো। Green tea. গবেষণায় দেখা গেছে প্রতিদিন চার কাপ গ্রিন টি পান করলে প্রতি সপ্তাহে অতিরিক্ত চারশো ক্যালোরি পর্যন্ত ক্ষয় করা সম্ভব। গ্রিন টিতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট। এটি আমাদের দেহের ওজন ঠিক রাখতে সাহায্য করে, তাই প্রতিদিন গ্রিন টি অবশ্যই পান করুন। তালিকা। যেদিন থেকে ওজন কমানোর কথা ভাববেন সেদিনই প্রথমে কি কি খাবেন এবং কখন খাবেন তার একটা তালিকা বানিয়ে নিন। মশলাদার খাবার। শুধু সেদ্ধ খাবার কখনোই খাবেন না। মশলা যেমন হলুদ, ধনে, জিরে গুঁড়া ইত্যাদি মশলাগুলোকে কখনো খাদ্য তালিকা থেকে বাদ দেবেন না, কারণ এই মশলায় আপনার ওজন কমাতে সাহায্য করবে। ফোনে ঘুরে কথা বলুন। যখন ফোনে কথা বলবেন তখন একটা জায়গায় বসে কখনোই কথা বলবেন না, সব সময় ঘুরে ঘুরে কথা বলুন। এইভাবে দশ মিনিটে ছত্রিশ শতাংশ ক্যালোরি নষ্ট করতে পারবেন। পানি পান করুন। পর্যাপ্ত পরিমাণে পানি পান করুন। পানি পানের কারণে আপনার শরীর থেকে অতিরিক্ত টক্সিন বের করে দেওয়া সম্ভব হবে। চিনিকে না বলুন। চিনি খাওয়া একেবারে ছেড়ে দিন। এক চা চামচ চিনিতে মোট ষোলো শতাংশ ক্যালোরি থাকে, তাই চায়ে বা দুধে কখনোই চিনি দিয়ে খাবেন না। তাড়াতাড়ি রাতের খাবার শেষ করুন। যত তাড়াতাড়ি সম্ভব রাতের খাবার খেয়ে নিন, কারণ রাতে খাবার খেয়ে শুয়ে পড়লে মুটিয়ে যাওয়ার আশঙ্কা বাড়ে। আর রাতে যদি খিদে পায় তখন এক গ্লাস দুধ খেতে পারেন। জগিং করুন। বাইরে দৌড়াতে যাওয়ার কোনো দরকার নেই, পারলে নিজের ঘরের মধ্যেই জগিং করতে পারেন। দিনে ঘুম বাদ দিন। রাতে আট ঘন্টা ঘুমানো খুবই দরকার, কিন্তু কখনোই দিনের বেলায় ঘুমাবেন না, এতে মুটিয়ে যাওয়ার আশঙ্কা বেড়ে যায়। যখন খাবার খাবেন তখন জলদি না খেয়ে আস্তে আস্তে খান, এতে আপনার পেট ঠিকঠাকভাবে ভরবে। যদি খুব বেশি তাড়াহুড়ো করে খান তাহলে প্রয়োজন থেকে অনেক বেশি খাবার খেয়ে ফেলতে পারে। খাবার খাওয়ার আগে সবসময় এক গ্লাস পানি খান। এছাড়া জাঙ্ক ফুড একেবারেই খাবেন না, যেমন ক্রিম বিস্কুট, বার্গার ইত্যাদি। যতটা পারবেন বাড়ির তৈরি খাবার খান, এতে শরীর ভালো থাকবে এবং মুটিয়েও যাবেন না। ছোট প্লেটে খান। প্লেট বদলে ফেলুন। যে প্লেটে খাবার খান তার থেকে ছোট প্লেটে খান, এতে মনে হবে বেশি খেয়ে ফেলেছেন, তাই কম খাবার খেতে শুরু করবেন। খিদে পেলে পপকর্ন খান। শুধু সিনেমা হলে গেলে পপকর্ন খাবেন তা কিন্তু না, যখনই খিদে পাবে তখনই পপকর্ন খেতে পারেন। এটি কম ক্যালোরিযুক্ত খাবার, তাই মুটিয়ে যাওয়ার ঝুঁকিও কম।